আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি doctor Saidur Rahman Sayeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। তো লাইভে আসলাম আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। আসলেই আমার কাছে অসিউল্লাহ নামের এক প্রিয় ভাই আমার মাদ্রাসার একজন হাফেজ, কোরআন হাফেজ না মানে মাদ্রাসা পড়ে, মাদ্রাসা মৌলানা পড়তেছে আলহামদুলিল্লাহ।
পরে মনে
তো ও যখন প্রথম আসে আমার কাছে, তখন ওর আব্বা নিয়ে আসছিল আমার কাছে, সরাসরি মনে হয় বরিশাল থেকে আসছিলেন না, এখান থেকে আসছিলেন, কিন্তু বরিশাল থেকে নিয়ে আসছিলেন আমাকে দেখানোর উদ্দেশ্য করে।
না, এখানে বরিশাল থেকে আমার ভাই আপনার লোকেশন দিছে।
আচ্ছা, বরিশাল থেকে আমার লোকেশন দিছে, সেই লোকেশন অনুযায়ী আছে। বরতলা মাদ্রাসা থেকে লোকেশনটা দিছিলেন না, না বরতলা মাদ্রাসা থেকে।
হ্যাঁ,
আচ্ছা, ও আসছিল প্রথম আমাদের তেরো আট দু হাজার চব্বিশ প্রথম অসিউল্লাহ যখন প্রথম আমার কাছে আসেন তখন তেরো আট দু হাজার চব্বিশে সে আমার কাছে আসছিল। শরীরে হলো মেইন সমস্যা ছিল বহুত পুরাতন একটা একজিমা ছিল, যেটা আমরা, এবং একজিমা বলার কারণ হচ্ছে এটা একজিমার যে সাইন সিমটম সেগুলো ওর ছিল, এবং বিভিন্ন জায়গায় দেখানোর পরও কিন্তু ওর রোগটা ভালো হয় নাই। কয় বছর পর্যন্ত ছিল হুজুর? তা আমরা একটু হুজুরকে দেখাই এবং কী সমস্যা ছিল বলো।
চার পাঁচ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার কাছে তেরো আট দু হাজার চব্বিশ সালে নিয়ে আসছিলেন, তখন ওর অবস্থাটা কীরকম ছিল হুজুর?
জি। আর অবস্থা ছিল শরীর মানে একবারে কালো হয়ে গেছে চামড়া, শরীর হাত পা মানে সব।
চামড়া, হুম, আর চুলকাই তো,
আর সারাদিন চুলকে তো কষ্টানি পড়তো, আটা আটার মতো সারা শরীর বেরোতো, মানে মানুষের আকৃতি দেখা যেত না।
হুম, কষ্ট করতো, হুম, আচ্ছা আচ্ছা।
এবং
তারপরে আমি যে হাসপাতালি খান সেন্ট্রাল হাসপাতালে বসি, এই লোকেশনটা দিছিল আমাদের বরিশালে হুজুররা, বরতলা মাদ্রাসার,
বরিশাল বটতলা মাদ্রাসার আমার ছোট ভাই উনি নাইবে মহতামিম, উনি লোকেশন দিয়েছিল
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ, উনি লোকেশন দিয়েছিলেন। তো আপনি আট মাসের সময় আসছিলেন, এখন এগারো মাস, নয় দশ এগারো, তিন মাসে আমি বলছিলাম, আশ্বস্ত করছিলাম যে আল্লাহর রহমতে আপনার রোগটা ভালো হয়ে যাবে, কিন্তু ধৈর্য ধরে থাকতে হবে, তাই না?
জি।
তো আল্লাহর রহমতে এখন কি অবস্থা?
এখন তো অবস্থা ভালোই আল্লাহর ইচ্ছায়, ওর শরীরের ওজনও এখন।
আচ্ছা, ওই সময় ওজন ছিল মাত্র হলো পঁয়তাল্লিশ কেজি, তাই না হুজুর?
জি।
দুঃখিত, ও আঠাইশ সাত আঠাইশ সাত দু হাজার চব্বিশে আইছিলেন, আঠাইশ সাত দু হাজার চব্বিশ এই লোক এটা হচ্ছে লোক এটা আঠাইশ সাত দু হাজার চব্বিশ আসছিল, তখন ওজন ছিল মাত্র পঁয়তাল্লিশ কেজি, অথচ ওর উচ্চতা হলো পাঁচ ফিট ছয় ইঞ্চি, যেটা আমরা বলি বিএমআই, বডি ম্যাস ইন্ডেক্স, এই অনুযায়ী এই মাদ্রাসার ছাত্রের ওজনটা থাকা উচিত ছিল একেবারে না হলেই নয়, যেটা আমরা বলি ফিফটি সিক্স কেজি থেকে fifty six point two one KG থেকে seventy point two six KG পর্যন্ত থাকতে হবে অ্যাভারেজ। অ্যাভারেজ যদি বলি সিক্সটি থ্রি কেজি, বা একেবারে ফিফটি সিক্সের নিচে নামতেই পারবে না। ওর বিএমআই ছিল তখন মাত্র ষোলো পয়েন্ট জিরো ওয়ান, যেটা বডি ম্যাস ইন্ডেক্স, যেটা একজন আমাদের এশিয়ান যারা আমরা আছি আমাদের বিএমআই অবশ্যই বিশের নিচে নামা যাবে না, বিশ থেকে আমরা বলি চব্বিশ পর্যন্ত থাকতে হবে। তো ওর কিন্তু অনেক কম, যেটা ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী বিএমআই অবশ্যই এশিয়ান যারা রয়েছে, বিশেষ করে সাউথ এশিয়ান, আমরা ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, চায়না, এই জাতীয় যারা আছে এরা সাধারণত অবশ্যই এদের বিশের নিচে নামতে পারবে না, চব্বিশের উপরে উঠতে পারবে না। তো সেই হিসেবে এই ভাইয়ের বিএমআই ছিল মাত্র ষোলো পয়েন্ট জিরো ওয়ান, মানে sixteen point zero one, one six zero one যেটাই বলেন। আর তার মানে ওর তখন ওজন ছিল মাত্র কত কেজি?
চব্বিশ
না, ওর ওজন ছিল মাত্র পঁয়তাল্লিশ কেজি।
ও পঁয়তাল্লিশ,
তো আলহামদুলিল্লাহ মাত্র তিন মাসের চিকিৎসায় এখন তার আজকের যেই ওজনটা মাপলাম সেই ওজনটা আমরা পেয়েছি হচ্ছে কত, পঞ্চান্ন পয়েন্ট টু জিরো কেজি। তো আলহামদুলিল্লাহ ওর ওজন দশ কেজি বাড়ছে, পঁয়তাল্লিশ থেকে এখন পঞ্চান্ন হয়েছে, তাই না? দশ কেজি না, দশ কেজি ওজন বাড়ছে মাত্র তিন তিন মাসে।
জি দশ কেজি।
তো আলহামদুলিল্লাহ। তো মোটামুটি আপনারা যে চিকিৎসাটা করছেন, স্কিনের যে সমস্যা আল্লাহর রহমতে অনেক অংশেই ভালো হয়ে গেছে, বোঝাই যায় না। এখন তার ওরকম আছে নাকি নাই?
না, যা আছে
স্কিন ওষুধ খাই নাই, মানে সে ভালো হয়ে গেছে আল্লাহর রহমতে খায় নাই। কিন্তু এই স্কিনের জন্য কয় জায়গায় দেখাইছিলেন বা কতদিন এই সমস্যাটা ছিল?
এই স্কিনের জন্য সমস্যাটা ছিল চার থেকে সাড়ে চার বছর
চার থেকে সাড়ে চার বছর বিভিন্ন জায়গাতে দেখাইছেন, কিন্তু এই সমস্যাটা সমাধান হয় নাই।
হ্যাঁ,
তো আল্লাহর রহমতে তিন মাসে কি সমাধান হয়েছে না এখন?
জি ইনশাল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো করছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো করছে। আর ওজন কিন্তু ওই চিকিৎসা করার কারণে বাচ্চা কিন্তু বিভিন্ন জায়গায় হ্যারাসমেন্ট হয়েছে, মানুষের কাছে যাইতে পারতো না, মিশতে পারতো না, এবং আস্তে আস্তে বাচ্চাটা কিন্তু কি ওজন একেবারে ও নিচেই হতগ্রস্ত ছিল, মানসিকভাবে হতাশাগ্রস্ত ছিল, এবং সে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে পেশেন্টের ওজনটা দশ কেজি বারো কেজি ওজন কমে গেছে।
মানসিকভাবে নিজে হতাশাগ্রস্ত ছিল।
তো আল্লাহর রহমতে এখন এই তিন মাসের চিকিৎসায় এখন কিন্তু তার ওজন দশ কেজি বাড়ছে। আমরা রোগীটাকে দেখাই। আসসালামু আলাইকুম। জি হযরত, ভালো আছেন আপনি? আপনার কাছে আগে কীরকম লাগতো আর এখন কীরকম লাগে?
বলো।
বলেন, আগে যে অবস্থা ছিল এখন কি অবস্থা আছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আগের চাইতে ভালো না? এখন কি খাওয়া দাওয়া করতে পারেন? আগে তো খাওয়া দাওয়া করতে পারতেন না, না ওরকম খাইতেন না, আর সারাদিন চুলকাইতেন। এখন কি চুলকায়? এখন তো চুলকায় না। আল্লাহর রহমতে নানা বাড়িতে কোথাও দিন গেছিলেন বেড়াইতে নাকি? যাক আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে প্রায় সাড়ে চার বছর বিভিন্ন জায়গায় চিকিৎসা করার পরও স্কিনের প্রবলেমটা কিন্তু তার সলভ হয় নাই। তো আলহামদুলিল্লাহ আল্লাহই ভালো করছে। আমি চেষ্টা করেছি মাত্র মাত্র তিন সপ্তাহের মানে তিন মাসের চিকিৎসা আল্লাহর রহমতে তার চিকিৎসা এখন আল্লাহর রহমতে তার স্কিনের প্রবলেম সমস্যা সমাধান হয়েছে এবং তার শারীরিক যে ওজনটা কমে গেছিলো সেই ওজনটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। অল্প একটু কম, প্রায় আটশো গ্রামের মতো কম আছে। তো ইনশাআল্লাহ আশা করি এই আটশো গ্রামও তার বৃদ্ধি পাবে। তার হাইট অনুযায়ী সে পাঁচ ফিট ছয় ইঞ্চি যে ওজন, যেই মানুষটা মানে যার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি উচ্চতা এবং তার ওজন মাত্র পঁয়তাল্লিশ কেজি, এটা ভাবা যায় অনেক কম। তো আল্লাহর রহমতে এখন তার ওজন আছে fifty five KG, fifty five, তো মোটামুটি পঞ্চান্ন পয়েন্ট টু জিরো কেজি, তো মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে চলে এসেছে। আশা করি সে এই ওজনটাও কন্টিনিউ করবে এবং স্বাভাবিক অবস্থায় ফিরে যাবে। আর এই রুগীর আসলে ওজন কমার কারণটা ছিল কি, শুধু স্কিনের প্রবলেমের কারণে কিন্তু ওজন কমে নাই, এই রুগীর বাত জ্বর আছে, রিউমেটিক ফিভার। এই রিউমেটিক ফিভারটাও আমি আইডেন্টিফাই করি এবং রিউমেটিক ফিভার চিকিৎসা এখনও সে চলতেছে এবং দীর্ঘদিন যাবত এইটা কন্টিনিউ করতে হবে, কারণ এটা একটা gram positive beta haemolytic streptococcus pyogenes. যারা মেডিকেল ছাত্রছাত্রী রয়েছেন অথবা ডাক্তার রয়েছেন তারা এটা জানবেন, এটা একটা খাতারনাক ব্যাকটেরিয়া। আমরা কেন এটাকে খাতারনাক ব্যাকটেরিয়া, এটা আমি না, সব স্যাররাই বলেন যে এটা কেন একটা খাতারনাক ব্যাকটেরিয়া, কারণ সহজে মরে না, লাইফ লং এটার জন্য পেশেন্ট সাফার করে এবং ঔষধও সেবন করতে হয়। কিছু কিছু রুগী দেখা যায় দুই মাস, তিন মাস, পাঁচ মাস, এক বছর, দুই বছর, তিন বছর কন্টিনিউ বন্ধ করে দেয়। এটা মারাত্মক অন্যায়, মারাত্মক ক্ষতি, কারণ এটা আমাদের হার্টের বাল্বের মারাত্মক ক্ষতি করে ফেলে, বিশেষ করে মাইট্রাল বাল্ব স্টেনোসিস করে দিতে পারে। হ্যাঁ, তো সুতরাং রোগী কিন্তু মারাত্মক ক্ষতি হয়ে যাবে। যার যার রিউমেটিক ফিভার থাকে এই রুগী দেখা যায় আস্তে আস্তে শুকিয়ে যায়, এর মাইট্রাল বাল্বের ড্যামেজ করে ফেলা, পরবর্তীতে মাইট্রাল বাল্ব রিপ্লেসমেন্ট করা লাগে, পেশেন্ট মারাত্মক ক্ষতি হয়ে যায়। সুতরাং অবশ্যই যারা রিউমেটিক ফিভারে ভুগতেছে, হ্যাঁ, আমাদের ইভালুয়েশন করা দরকার। যারা এরকম খাইতে পারে না অথবা খাইলেও বলে না, গ্রোথ হয় না, তার উচ্চতা অনুযায়ী তার বডির গ্রোথ হ্যাঁ যতটুকু বাড়ার কথা ছিল সেটা বাড়ে না, ওজন বৃদ্ধি পায় না, এই জাতীয় রোগীর অবশ্যই স্ক্রিনিং করা উচিত, টেস্ট করা উচিত। আপনারা টেস্ট করবেন না, তাহলে রোগ ধরা পড়বে কি? এই কিন্তু মাদ্রাসা ছাত্র, হুম, তাও কিন্তু আমি টেস্ট করাইছি, টেস্ট করাইছি দেখে কিন্তু রোগ ধরা পড়ছে। আর আমি যদি মনে করতাম যে না মাদ্রাসা ছাত্র টাকা টাকা কোথায় পাইবে, এইটা যদি চিন্তা করতাম তাহলে কিন্তু রোগ ধরা পড়তো না, আর ওনার রোগের চিকিৎসা হতো না, রোগী এই অবস্থায় আস্তে আস্তে ওনার ক্ষতি হয়ে যেত। আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে এখন সে স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে, ইনশাআল্লাহ সে বাকিটা জীবন শরীর সুস্থতা থাকবে। এবং আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আপনারা কখনোই যে ওষুধটা চলবে, হ্যাঁ, রিউমেটিক ফিভারের জন্য যে ওষুধটা দিয়েছি সে ওষুধ বন্ধ করবেন না, কন্টিনিউ করবেন। আশা করি সে পরিপূর্ণ সুস্থতা থাকবে। তো ভালো থাকবেন সকলে, আমার রোগীর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, সঠিক রোগ ডায়াগনোস করে আল্লাহ পাক সঠিক চিকিৎসা যাতে করতে পারি সেই তৌফিক আমাকে এবং সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে ভিডিওটি শেয়ার।